অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থায় গত বাপি যং স্মরেৎ পুণ্ডরীকাক্ষং বাহ্যাভ্যন্তর শুচি। ওং জবা কুসুম সর্ব পাপ বিনাশিনী। ওং
হ্যাঁ, ভিডিও, ভিডিও।
হে কৃষ্ণ। ওং বিষ্ণু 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 তৎসৎ। ওং ক্লীং কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। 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 ওং নমঃ। তাহলে ধ্বনি দেবো। জয় জয় শ্রীমদ্ভগবদ্গীতা প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল, হরি বল। জয় জয় সাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল, হরি বল। অখণ্ড মণ্ডলাকার ব্যাপ্তং যেন চরাচর তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। তুমি এমনি আসো করো নালে, এমনি আসো, আসো। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্তেশ্বরী নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অনেক অনেক দূর দূরান্ত থেকে আগত শ্রীধাম নবদ্বীপে দ্বাপরের লীলা সমাপ্ত যখন হলো, কলিহত জীবকে উদ্ধারের লাগি কৃষ্ণ রাধা রানীকে বলল, হে রাধে, আমি আর ধরাধামে যাব না। তদুত্তরে রাধারানী বললেন, হে গোবিন্দ, তুমি তো ভক্তাধীন ভগবান, কোন ভক্তে যদি একবার হা কৃষ্ণ গোবিন্দ বলে দুফুটা নয়ন গঙ্গা জলে একবার তোমাকে ডাকে, তুমি তো তার গৃহে আবির্ভূত হবে। কৃষ্ণ বললেন, হে রাধে, আমি তিনটি কারণেই ধরাধামে যাব। একটা কারণ হচ্ছে ঐচ্ছিক রাধা প্রেমঋণী সুধার্থে, আর একটা কারণ হচ্ছে ঐচ্ছিক রাধা রমণ, আর একটা কারণ হচ্ছে আমি কলিহত জীবকে উদ্ধারের লাগি শ্রীধাম ও নবদ্বীপে ডোরকোপনি ধারণ করে ভক্তের ধুলায় গড়াগড়ি দিব। রাধে গো, আমি কেঁদে কেঁদে ওগো বেড়াই বেড়াইব, আমি কেঁদে কেঁদে ওগো বেড়াইব, আমি নিজে কাঁদব, এই জগৎকে কাঁদাবো, আমি কেঁদে কেঁদে ওগো বেড়াইব, মুখে হা কৃষ্ণ ওরে কৃষ্ণ বলবো, আমি কেঁদে কেঁদে ওগো বেড়াইব। হে জীব খেলা হরি, ওগো হরি নামে খেলা, ও তোমার ডুবে গেল। ওগো আয়ো আয়ো বেলা, হে জীব খেল হরি, ওগো নামে খেলা। তাই দ্বাপরের লীলা সমাপ্ত করি কলিহত জীবকে উদ্ধারে লাগি শ্রীধাম নবদ্বীপে সর্বপ্রথম অদ্যত প্রভু এই শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করেছিলেন। এই শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন হচ্ছে দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে নৈমিত্তিক লীলা রসামৃত, আর এক হচ্ছে নিত্য লীলা রসামৃত। এই নৈমিত্তিক লীলা রসামৃত কাহাকে বলা হয়? অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের প্রাণধন ভগবান শ্রীকৃষ্ণ তার শ্রীমতী রাধারানীকে নিয়ে একবার যে বৃন্দাবনে লীলা করেছেন, সেটাই হচ্ছে নৈমিত্তিক লীলা রসামৃত। আর নিত্য নীল রসামৃত কাহাকে বলা হয়? যেখানে নিত্য নিত্য সাধুগুরু বৈষ্ণবের আগমন, সেটাই হচ্ছে নিত্য বৃন্দাবন। এই নিত্য লীলায় আস্বাদন করিলে কি ফল হয়? অনেক ভজনা করে, অনেক সাধনা করে, অনেক উপাসনা করে যে ফল লাভ হয়, কেউ যদি একবার বৈষ্ণবের চরণে মাথা নত করে, তার সমস্ত ফল লাভ হয়ে যায় গো।
তাই কলিহত জীব উদ্ধারে লাগি অদ্বৈত প্রভু এমনি ভাবে শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করছেন এবং বিভিন্ন দর্শক সেখানে শোনার জন্য ধীরে ধীরে যাচ্ছেন। শ্রীবাসও ধীরে ধীরে সেই আঙ্গিনায় শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন শ্রবণ করার জন্য যাচ্ছেন। শ্রীবাসকে বলছে, শ্রীবাস, তোমার অদ্বৈত প্রভু যদি উচ্চস্বরে হরিনাম করে, শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করে, তোমার সমস্ত কিছু আমরা গঙ্গায় ভাসাইয়ে দিব। শ্রীবাস কোনো উত্তর না করে ধীরে ধীরে এসে অদ্বৈত প্রভুকে বললেন, প্রভু, তুমি যদি এমনি ভাবে উচ্চস্বরে হরিনাম করো, কৃষ্ণ নাম করো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আর এমনি ভাবে যদি প্রতিদিন গীতা অধ্যয়ন করো, তোমার সমস্ত কিছু গঙ্গায় ভাসাইয়ে দিবে। অদ্বৈত প্রভু বললেন, হে শ্রীবাস, এই হরিনামে যদি আমার মরণ হয় তাও তো আমার জীবন ধন্য। শুধু অদ্বৈতের কথা নয়, আমার মতো হতভাগারও কথা। যেদিন আমাদের প্রাণ পাখি চলে যাবে, সেদিন যেন হরে হরি বলে আমি কাঁদতে কাঁদতে পারি। যেদিন আমার প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন যেন হরি বলে কাঁদতে পারে। আমি ভক্তের সঙ্গে কৃষ্ণ বলতে পারে, আমি যেন হরে বলে ওরে কাঁদতে পারে। এমনি ভাবে অদ্বৈত প্রভু শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করছে আর কৃষ্ণ বলে কাঁদছে, হে গোবিন্দ, তুমি যদি আবির্ভূত না হও, এই কলির কৌলস থেকে কলির যে উদ্ধার বা মুক্তি পাবে না। তাই প্রভু দৈববাণী করলেন, হে অদ্বৈত, আমি অচিরেই শ্রীধাম ও নবদ্বীপে শশী সিন্ধু গর্ভে আবির্ভূত হইতে আছি। তুমি প্রতিদিন এমনি ভাবে তোমার সাধনায় সন্তুষ্ট হয়েছি। ভগবান কোনো কিছু চায় না। ভগবান কি চায়? ভগবান চায় একটু ভক্তি। কেউ যদি একটা তুলসী পত্র, একটা পুষ্প দিয়ে গোবিন্দের চরণে দিয়ে বলে, গোবিন্দ, আমার দেবার মতো কোনো কিছু নেই, সামান্য নয়ন গঙ্গা জল, একটা পুষ্প তুমি গ্রহণ করো। এই বলে যখন প্রতিদিন অদ্বৈত প্রভু পূজা দিচ্ছেন, এমন সময় অদ্বৈত প্রভুর না, নমস্কার, এই নমস্কার।
অদ্বৈত প্রভুর মাতা নাভা দেবী অনেকেই গঙ্গা স্নান করতে যাচ্ছে, বলছে বাবা তুই তো হরিনাম করস, কৃষ্ণ নাম করিস, শুনেছি নাকি গঙ্গা স্নান করলে সর্বপাপ দূরে যায়, তবে বাবা আমাকে একটু গঙ্গা স্নান করে নিয়ে চল। বলছে মা গঙ্গা তো সেই অনেক দূরে হরিদ্বারে, অত দূর যাওয়া সম্ভব নয়, তবে বা তুমি কৃপা করো, তুমি আমাকে আশীর্বাদ করো, যথাসময় আমি চেষ্টা করব তোমাকে গঙ্গা স্নান করার জন্য। প্রতিটা সন্তানের এই পৃথিবীতে যত সন্তান আছে প্রত্যেকটা সন্তানের কর্তব্য পিতামাতাকে ধাম দর্শন করার জন্য, তীর্থে নেওয়া যাওয়ার জন্য। এমনি ভাবে যখন অদ্বৈত প্রভু কৃষ্ণের পূজা দিচ্ছেন এবং শ্রীমদ্ ভগবত গীতা অধ্যয়ন করছেন এবং প্রতিদিন একটা তুলসী পত্র একটা পুষ্প দিয়ে উনি গোবিন্দকে নিবেদন করে ডাকছেন। 12 বৎসর ভাবে ডাকার পরে 12 বৎসর পরে গঙ্গা মায় বলল, তোমার সাধনায় আমি সন্তুষ্ট হয়েছি, তবে আমি শ্রীধাম নবদ্বীপে যাব, তবে আমি কিন্তু ভাগীরথী নদীর সাথে মিশ্রিত হব না। কেউ যদি বাবা নবদ্বীপ গিয়ে থাকেন সেখানে দেখবেন এক পারে জল কালো আর এক পারে জল হচ্ছে ঘোলা। অর্থাৎ গঙ্গা মায় বলল আমি যাব সেখানে নবদ্বীপে, কিন্তু আমি ওই ভাগীরথী নদীর সাথে মিশ্রিত হব না। তাই 12 বছর পরে যখন এই গঙ্গা মায় আসলেন, আসার পরে মাকে বলছেন, মা, নাভাদেবীকে বলছেন, মা তুমি যেহেতু গঙ্গা স্নান করতে চাইছো, তবে চলো মা আমি তোমাকে একটু গঙ্গা স্নান করি। গঙ্গা কি আসছে? বলছে হ্যাঁ মা গঙ্গা আসছে। তাই তিনি কি গঙ্গা স্নান করালেন। গঙ্গা স্নান করার পরে মা বললেন, বাবা তুই যার সাধনা করিস, যার আরাধনা করিস, যার কারণে গঙ্গাও তোমার এখানে এসেছে, আমি তাকে একটু দর্শন করাবি না? অদ্বৈত প্রভু বলছে, মা তোমার একার জন্য আমি এখানে আসবো না, এই জগৎকে উদ্ধার জন্য আমি প্রভুকে ডাকছি। প্রভু যদি আবির্ভূত হয় জগতের কলির কৌলস থেকে কলির জীব যেন উদ্ধার, সকলেই যেন মুক্তি পেতে পারে। তেমনি ভাবে আবারও 12 বৎসর তিনি যখন এই একটা পুষ্প একটা তুলসী পত্র দিয়ে সাধনা করে প্রতিদিন গঙ্গা স্নানে গঙ্গায় দিয়ে আসেন বাসি পুষ্প বাসি তুলসী পত্র দেওয়ার পরে আবারও 12 বছর পরে দেখি একটা তুলসী পত্র ধীরে ধীরে উজান দিকে যাচ্ছে। অদ্ভুত প্রভু মনে মনে ভাবলেন, প্রভু মনে হয় আবির্ভূত হবে, কিছু আবির্ভূত কারণেই হয়তো তুলসী পত্রটা উজান দিকে যাচ্ছে। অদ্ভুত প্রভু ধীরে ধীরে যখন ওই তুলসী পত্রের দিকে উজান দিকে যাচ্ছে, ওই দিন রাত্রেই শচী মাতা স্বপ্নে দেখেছেন যে একটা চাঁদ যেন তার গর্ভে এসেছে। যখন বাবা তার স্বামীর কাছে জগন্নাথ মিশ্রের কাছে বললেন, জগন্নাথ মিশ্র বললেন, তুমি এ কথা কাউকে বলো না, তোমার গর্ভে যে চাঁদ এসেছে এ কথা তুমি কাউকে বলো না। শচী মাতা যখন স্নান করতে গেছে গঙ্গার ঘাটে, স্নান করার পরে যখন বাবা এক ক্রুজ জল নিয়েছে হাতের মধ্যে, ওই তুলসী পত্রটা বাবা ওই শচীমার হাতে উঠেছে। অদ্ভুত প্রভু দাঁড়িয়ে দাঁড়িয়ে সকলেই দর্শন করতেছেন। তো এই জগতে বৈষ্ণব যারা প্রত্যেকেরই কর্তব্য অর্থাৎ স্নান করার পরে সূর্যদেবকে প্রণাম করা এবং এক জোড় জল নিয়ে গোবিন্দকে বলানো, গোবিন্দ আমার দেবার মতো কোনো কিছু নেই, তুমি তো সর্বখানি আছো, প্রত্যেক ঘটে আছো, তবে তোমার জন্য আমি একটু জল নিবেদন করে তোমাকে আহার করলাম। গোবিন্দকে আহার করে ওর সাথে তার একটা এই তুলসী পত্র যখন গর্ভে গিয়েছেন, ওর থেকে তিনি এই যে শচীমাতা গর্ভবতী হলেন। তাই নিত্যানন্দ আবির্ভূত হলেন, অদ্বৈত প্রভু আবির্ভূত হলেন, গৌরাঙ্গ আবির্ভূত হলেন, পঞ্চতত্ত্ব সঙ্গে করে শ্রীধাম নবদ্বীপ আবির্ভূত হলেন। আমি শ্রী গৌরচণ্ডীকে এখানে সমাপ্ত করি, আমি শ্রীমদ্ ভগবত গীতায় দেবো। কেন বলছি গৌরচণ্ডিকা কেন করি? কারণ গৌর যদি পৃথিবীতে না আসতেন, আমাদের এই পৃথিবীতে হরিনাম কৃষ্ণ নাম আমরা করতে পারতাম না, কোথাও হরিনাম কৃষ্ণ নাম গুণগানও করতে পারতাম না। তাই এখানে আমি গৌরের কথা বিশ্রাম দিচ্ছি, আমি এখন শ্রীমদ্ ভগবত গীতায় যাব।
তার আগে বিশ্রাম দেওয়ার আগে বললাম, ওই যে তো মহাপ্রভু মায় বললো যে আমি গঙ্গা স্নান করি।
হ্যাঁ,
তো যেটা পোনা সেটাই এটা কয়টা নদী আছে ওখানে?
পোনাতীর্থ কয়টা নদী আছে তা তো আমি জানি না।
বললো তো 7টা নদী একত্রে হয়ে,
মানে গঙ্গার আনতে সাধকের শাস্ত্র যেটা আছে আমি সেটাই বলতেছি, যতটুকু আছে ততটুকু তো মনে নেই, যতটুকু মনে আছে আমি ততটুকুই বলতেছি। অর্থাৎ আমার মতো জীবকে বোঝানোর জন্য মাতা পিতাকে প্রত্যেকের সন্তানের কর্তব্য তীর্থ পর্যটন নিয়ে যাওয়ার জন্য আর কি। মানে শ্রীমদ্ ভগবত কোথায় পড়ুম, কি করুম, আর কত সময় আমার একটু সময় দিবেন?
কটা বাজে?
2টার মতো বাজে আমরা।